সমস্ত প্রশংসা ও গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্যই, যিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই সংক্ষিপ্ত প্রশংসা করব। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকের এই দিনী অনুষ্ঠান খাপুর জামে মসজিদের উন্নতি কল্পে আমাদেরকে এদিকে লক্ষ্য রাখতে হবে, যেহেতু এটা একটা উন্নতি কল্পে জালসা। যাই হোক, আর আজ আমার এই সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় জাহান্নাম। আল্লাহ তাআলা এই জাহান্নামের পরিচয় বিভিন্ন ভাবে দিয়েছেন। সর্বপ্রথম যখন মানুষকে জাহান্নামে দিবেন, পাপাচারী গুনাহগার ব্যক্তিদেরকে যখন জাহান্নামে আল্লাহ তাআলা দিবেন, তখন তাদেরকে এই পৃথিবীর কথা স্মরণ করিয়ে তাদেরকে অপমান করে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন, যে কথা তিনি কোরআন মাজিদের মধ্যে বলেছেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে ওয়াদা অঙ্গীকার দেওয়া হয়েছিল, এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে সাবধান সতর্ক করা হয়েছিল। তোমরা পৃথিবীর বুকে এই জাহান্নামকে তোমরা অস্বীকার করেছিলে, এই জাহান্নাম নেই বলে তোমরা পৃথিবীতে আরাম আয়েশ করেছিলে, ঘুরে বেড়াচ্ছিলে। আজ তোমরা এই জাহান্নামে প্রবেশ করো যে জাহান্নামকে তোমরা অস্বীকার করেছিলে। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত যে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেবেন, তখন তাদেরকে পৃথিবীর কথা স্মরণ করিয়ে দেবেন যে তোমাদেরকে জাহান্নাম সম্পর্কে ভয় দেখানো হয়েছিল, সাবধান সতর্ক করা হয়েছিল, তোমরা সাবধান সতর্ক হওনি, তোমরা পৃথিবীতে চলাচল করেছিলে পরকালকে না ভয় করে। আল্লাহ তাআলা এই জাহান্নাম সম্পর্কে বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, যার সওয়াবের পাল্লা হালকা হয়ে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে, তার থাকার জায়গা হবে গভীর গহ্বর নামক জাহান্নামে। ওয়া মা আদরাকা মা হিয়া।
হে নবী, আপনি কি জানেন গভীর গহ্বর জাহান্নাম কি? নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যারা পৃথিবীর বুকে নেকির কাজ করবে না, যারা পৃথিবীর বুকে আল্লাহর ইবাদত করবে না, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন। যে জাহান্নাম হবে অনেক গর্ত, গভীর গহ্বর, যে জাহান্নামকে বলা হয়েছে হাবিয়া। অতএব আজকে আমাদের দ্বীনি অনুষ্ঠান, এই দ্বীনি অনুষ্ঠান আমাদের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে মসজিদের উন্নতি করবে। আমাদেরকে মনে রাখতে হবে, এই মসজিদে আমরা যত দান করব সেই দানের নেকি কিন্তু আমরা আল্লাহর কাছে পেয়ে যাব। অতএব আমরা এদিকে ওদিকে না গিয়ে আমরা এই দ্বীনি অনুষ্ঠানের আমরা কোরআন হাদিসের আলোচনা শুনবো, সেটাও আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দিবেন। এবং আমরা যখন এই দ্বীনি অনুষ্ঠানে আমরা দান খয়রাত করব, আল্লাহ তাআলা সেটারও নেকি দিবেন। অতএব আমরা এগুলো থেকে কেউ বঞ্চিত হব না।